মা।
Nasrin, তুই চলে এসেছিস?
হ্যাঁ এসেছি, আর শুধু আসিনি, সঙ্গে করে একটা খুশির খবর নিয়ে এসেছি। ও মা, মা আজ আমি খুব খুশি।
আরে ছাড় ছাড়, এমনভাবে ঘোরাচ্ছিস আমার তো মাথা ঘুরে যাবে এবার। এত নাচানাচি না করে কি খুশির খবর সেটা বললেই তো পারিস।
তাহলে শোনো, আমার ট্রান্সফার হয়েছে। আর শুধু তাই নয়, যেখানে আমাকে ট্রান্সফার করা হয়েছে সেখানে আমাকে একটা কোয়ার্টারও দেওয়া হয়েছে। আমাদের আর কষ্ট করে ভাড়া বাড়িতে থাকতে হবে না।
ও মা, সত্যিই তো খুশির খবর। হ্যাঁ রে, কোথায় ট্রান্সফার হলো তোর?
জামশেদপুর।
জামশেদপুর?
মা, তোমার কি হলো, তুমি খুশি হওনি?
কই না তো, তেমন কিছু না। তুই যা তো, এইসব জামা কাপড় ছেড়ে বাড়ির জামা কাপড় পরে আয়, সারাদিন খাওয়া দাওয়া নেই।
আচ্ছা বেশ। আর হ্যাঁ মা, কাল আমার ছুটি আছে, তাই আমি ভেবেছি কাল একবার খালাদের বাড়ি যাব এই খুশির খবরটা দিতে।
হ্যাঁ। Nasrin এটা কি বলল? ও জামশেদপুরে ট্রান্সফার হয়েছে। জামশেদপুর তো শিকারপুরের পাশাপাশি, যেখানে লুকিয়ে আছে আমাদের সমস্ত অতীত। তবে কি এবার সময় হয়ে এসেছে সমস্ত অতীত নাসরিনের সামনে আসার?
মা চলে এসো, আমার হয়ে গেছে।
হ্যাঁ আসছি।
আরে বোন Nasrin, তোমরা
আরে সত্যি তো, এই আমি কাদের দেখছি?
কতদিন পরে তোকে দেখলাম। ভালো আছিস তো মা?
ভালো আছি, তোমরা ভালো আছো তো?
আমরা আমরা খুব ভালো আছি, কিন্তু তোমরা হঠাৎ করে আমাদের বাড়িতে, সবকিছু ঠিক আছে তো?
চিন্তার কিছুই নেই, নাসরিনের অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে, তাই যাওয়ার আগে একবার তোমাদের সাথে দেখা করতে এলো।
ও এই ব্যাপার, এ তো ভালো কথা। আমি ভেবেছিলাম কি না কি। তো Nasrin, তোর নতুন পোস্টিং কোথায় হলো?
জামশেদপুর।
আরে তোমরা এখানে দাঁড়িয়ে গল্প করবে নাকি? মেয়েটা কতদিন পরে এলো, ভিতরে নিয়ে গিয়ে বসাও।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ভিতরে চলো।
খালা, তুমি কি করছো?
তুই আয়, ভিতরে আয়।
কি রে, আজ হঠাৎ করে তুই আমাকে এত যত্ন করে পাশে বসাচ্ছিস, কিছু বলবি?
বলবো না, কিছু জানবো।
জানবি? কি জানবি?
তার আগে তুমি আমার মাথায় হাত দিয়ে কথা দাও, আমি যা জানতে চাইবো তুমি সত্যি বলবে।
কিন্তু কি কথা সেটা তো আগে বল।
আমি সব বলবো, তার আগে তুমি বলো, তুমি আমায় সব সত্যি বলবে? বলো না প্লিজ প্লিজ।
আচ্ছা বেশ, আমি তোর মাথায় হাত দিয়ে কথা দিচ্ছি যে তুই যা জিজ্ঞাসা করবি আমি সব সত্যি বলবো।
মাথায় হাত দিয়ে কথা দিলে কিন্তু পরে আবার ফিরিয়ে নিও না।
বেশ, নেব না, এবার তো বল।
আচ্ছা খালা, তুমি কি আমার মায়ের অতীত সম্পর্কে কিছু জানো?
হঠাৎ তুই এইসব কথা জানতে চাইছিস কেন?
আমার বুদ্ধি হয়ে থেকে আমি মা তোমায় আর খালুকে দেখে আসছি, কি আমার আব্বা, আমার আব্বার পরিচয়, এই সব কিছু আমার অজানাই, কখনো জানতেও চাইনি। কিন্তু কাল যখন মায়ের সামনে জামশেদপুরের কথা বললাম, তখন থেকে মা যেন কেমন চিন্তিত হয়ে পড়েছে।
না না, তোর কোথাও ভুল হচ্ছে। আমার মনে হয় তোর মা অন্য কোনো বিষয় নিয়ে চিন্তায় আছে।
না, আমার মাকে আমি চিনি, যে কোনো বিষয় নিয়ে চিন্তা করা বা ভেঙে পড়ার মেয়ে আমার মা নয়। আর এখানে আসার পর আমি যখন ট্রান্সফারের কথা বললাম, এটা শুনে তোমরাও একে অপরের মুখের দিকে তাকাচ্ছিলে।
তুই শুধু শুধু ভুল বুঝছিস।
দেখো খালা, তুমি কিন্তু আমায় কথা দিয়েছো, এবার যদি কথা না রাখো তাহলে আমার মরা মুখ দেখবে।
Nasrin, এই কথা আর একবারও উচ্চারণ করবি না।
বেশ, বলবো না, তাহলে আমায় সত্যিটা বলো।
তোর মাকে আমি কথা দিয়েছিলাম যে তোর মায়ের এই অতীত কোনোদিন আমি কাউকে বলবো না, কিন্তু আজ জানি না আমার কেন মনে হচ্ছে একজন মেয়ে হয়ে তোর মায়ের সাথে ঘটে যাওয়া সব কিছু তোর জানার দরকার।
তাহলে চুপ না থেকে বলো।
তাহলে শোন, তোর মায়ের সাথে আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই। আজ থেকে চব্বিশ বছর আগে তুই যখন তোর মায়ের গর্ভে ছিলি তখন তোর মাকে আমরা এখানে নিয়ে আসি। এই পৃথিবীতে আপন বলতে তোর মায়ের কেউই ছিল না।
আমার মায়ের আপন বলতে যদি কেউই না থাকবে তাহলে আমি?
তোর মায়ের মুখে শোনা, জামশেদপুরের পাশাপাশি শিকারপুরের একটি অনাথ আশ্রমে তোর মা বড় হয়, আর সেই গ্রামের সবচেয়ে ধনী পরিবারের ছেলে ছিল তোর আব্বা। দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু ভাগ্য হয়তো তোর মাকে সাথ দেয়নি।
মা, আব্বা, আপনাদের চা।
চা? আমি কি তোমায় বলেছি যে আমাদের জন্য চা নিয়ে এসো?
আপনি কেন বলবেন? আমি তো এই বাড়ির বউ, এইগুলো আমার কর্তব্য।
হুম, বোনা ছাই, অনাথ কোথাকার। আমার এত ভালো ছেলেটাকে পেয়ে ভুলিয়ে ভালিয়ে তার ঘাড়ে চেপে বসে এখন নাটক করছে।
তুমি একদম ঠিক বলেছ আব্বা, নিজের পরিচয় বলে তো কিছুই নেই, তার উপরে আবার একটা জন্ম দিতে চলেছে।
ভাই,
চুপ করো তো, তোমার ওই মুখে আমি ভাইরাক শুনতে চাই না। এতটা দুর্দিনও আমার আসেনি।
এই শোনো, কানের গোড়ায় এখানে ঘ্যান ঘ্যান না করে চোখের সামনে থেকে সরো তো। সকাল সকাল তোমার ওই অপয়া মুখ দেখতে আমাদের ভালো লাগছে না।
মা, আপনিও।
পপি, পপি,
ওই দেখো আরেকজন এলো, বউ বলতেই অজ্ঞান।
কিরে খোকা, তোর কি কিছু লাগবে? তুই পপিকে ডাকছিস?
অফিসে যাচ্ছি তো, তা একবার পপির সাথে দেখা করবো বলে ডাকছি।
পপি তো রান্নাঘরে গেল, বলল যে খুব ব্যস্ত থাকবে। তুই যদি ডাকিস তাহলে আমি যেন তোকে বলে দিই এই কথাটা।
হ্যাঁ, তাই আর দেরি না করে চলো তো, আমাকে একটু লাইব্রেরিতে নামিয়ে দিও, কিছু বই নেওয়ার আছে।
আচ্ছা বেশ, আয়।
Popi, Popi!
হ্যাঁ মা, কিছু বলছেন?
আমি না তোমাকে বললাম দুপুরে বাসন ধোয়ার পর আমার বিছানাটা পরিষ্কার করে দিতে, আমি একটু বিশ্রাম করব।
আমার শরীরটা একটু খারাপ করছিল তো, তাই আমি এক্ষুনি গিয়ে পরিষ্কার করে দিচ্ছি।
কি হলো গিন্নি, তোমাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে।
চিন্তা তো বটেই, যতদিন না এই মেয়েকে এই বাড়ি থেকে আমার ছেলের ঘাড়ে থেকে যতদিন না নামাতে পারছি ততদিন আমার শান্তি নেই।
আমি যতদূর বুঝেছি এই মেয়ে এত সহজে এই বাড়ি থেকে যাবে না। একে এই বাড়ি থেকে বার করতে হলে আমাদের অন্য কোনো উপায় বার করতে হবে।
কিন্তু কি উপায়?
হুম হুম তবে শোনো, সুরজকে আমাদের অফিসের কাজের অজুহাত দেখিয়ে ওকে কিছুদিনের জন্য বাড়ির বাইরে করে দিই, আর ওই ফাঁকে আমরা আমাদের কাজটা করে ফেলবো।
তুমি সত্যি বলছো? তবে তাই করো।
তুমি চিন্তা করো না, নিজের খেয়াল রেখো। আমি কাজ ছেড়ে যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসবো, আর ফিরে এসে আমার ছোট্ট সোনার মুখ দেখব। একটু আফসোস হচ্ছে যে তোমার এত বড় কঠিন সময়ে তোমার পাশে থাকতে পারছি না।
ও নিয়ে তুই চিন্তা করিস না, সেই জন্য তো আমরা আছি, আমরা ঠিক ওর খেয়াল রাখবো।
তাহলে আবার কেন, মা আব্বা ভাই সবাই থাকলো, ওরা ঠিক তোমার খেয়াল রাখবে। এবার তবে আমি আসি।
তুমিও সাবধানে যেও আর নিজের খেয়াল রেখো।
আচ্ছা বেশ, Sufiyan চল।
দাঁড়াও,
কিছু বলবেন মা?
বলবো তো বটেই, আর শুধু বলবোই না, আজ করেও দেখাবো।
এইসব আপনি কি বলছেন মা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছো না কি গো গিন্নি, ওকে বুঝিয়ে দাও।
মা, এটা আপনি কি করছেন? আমাকে ছাড়েন বলছি, আমার লাগছে। আহ! আহ! আহ!
আশা করি এবার বুঝতে পেরেছো, আজকের পর থেকে এই বাড়িতে যেন তোমার ছায়াও না দেখতে পাই।
মা, তার মানে আপনি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চান?
যাক, তাহলে এতক্ষণে বুঝতে পেরেছো।
কিছু মনে না করলে আমি কি জানতে পারি যে আমার দোষটা কি, যার জন্য আপনারা আমাকে এইভাবে হঠাৎ বাড়ি থেকে বার করে দিচ্ছেন?
তোর সব থেকে বড় দোষ হলো এটাই যে তুই একজন অনাথ, তোর কোনো পরিচয় নেই, আদেও কি কোনো জন্মে ঠিক আছে কিনা তার সন্দেহ।
এইভাবে বলবেন না মা, আমি অনাথ, সেটা কি আমার দোষ বলুন? আর তাছাড়াও আমার গর্ভে যে আছে তারই বা কি দোষ বলুন? সে তো আপনাদেরই বংশধর।
গায়ে মানে না আপনি মোড়ল, আজ পর্যন্ত ওকে এই বাড়ির বউ বলে মানতে পারলাম না তো আবার ওর পেটের সন্তানকে নাকি এ বাড়ির বংশধর বলে মানতে হবে।
এই শোনো, এখানে এত কথা বলে লাভ নেই, ভালোই ভালোই এখান থেকে চলে যাও, আর তা না হলে কিন্তু তোমার আর তোমার পেটে যে আছে তার কপালে অশেষ দুঃখ আছে।
না মা, আপনারা আমার সাথে এত বড় অন্যায় করবেন না। আপনারা ছাড়া যে আমার এই পৃথিবীতে কেউ নেই। আর আমার সন্তান, তার কি হবে বলেন? সে কি পরিচয় নিয়ে বাঁচবে?
অতই যখন চিন্তা, এই পৃথিবীতে যখন কেউ নাই থাকবে, তাহলে যাও না যাও গলাতে ফাঁসি বেঁধে, আর তা না হলে নদীতে ঝাঁপ দিয়ে মরো, তাহলে আমরাও বাঁচি, আর তার সাথে সাথে তোমার আর তোমার পেটের পাপটার একটা গতি হবে।
মা!
খবরদার, তোমার ওই পাপি মুখে আমায় মা বলে ডাকবে না। এখনো সময় আছে, এখান থেকে চলে যাও, আর তা না হলে।
না, বেশ, আমাকে নিয়ে যখন আপনাদের এতই অসুবিধা তখন আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আমার সুখের জন্য আমি আমার সন্তানের কোনো ক্ষতি করতে পারবো না। প্রয়োজনে আমার সন্তান আমার পরিচয় নিয়ে বাঁচবে।
হ্যাঁ, যাক, দেরিতে হলেও বুঝেছে। চলো গিন্নি, এবার ভিতরে।
হুম।
ওরা তো ঠিকই বলেছে, এই সব কিছু আমার জন্য। আজ আমি অনাথ বলেই এত কিছু, এত কষ্ট, দুঃখ, যন্ত্রণা। কাল যখন তুই আসবি তখন তোরও ঠিক এই অবস্থা হবে। না না, তার থেকে ভালো আমাদের এই পৃথিবী থেকে চলে যাওয়াই ভালো, তাহলে তো আর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। কি রে পপি, তুই এটা কি করতে যাচ্ছিস? নিজের হাতে নিজের সন্তানকে খুন করতে যাচ্ছিস? বা রে পপি বা, যে সন্তান তিলে তিলে তোর গর্ভে বেড়ে উঠেছে এই সুন্দর পৃথিবীর আলো দেখার জন্য, আর তুই তাকে সে আলো দেখা থেকে বঞ্চিত করছিস। না না, আমি বঞ্চিত করতে চাইছি না। তা নয় তো কি, তুই একটা খুনি পপি, বুঝলি? তুই একটা খুনি।
আরে ওখানে কেউ একজন ব্রিজের উপর দাঁড়িয়ে,
তাই তো মনে হচ্ছে, মেয়েটা কি আত্মহত্যা করতে যাচ্ছে?
দেখে তো তাই মনে হচ্ছে। কথা না বাড়িয়ে তাড়াতাড়ি চলো, আমাদের মেয়েটাকে বাঁচাতে হবে।
ঠিক বলেছ, চলো।
না, আমি খুনি না, আমি খুনি না, এসব মিথ্যা। কিন্তু তুমি কে বলো আমায় খুনি বলছো?
কে তুমি বোন? এক্ষুনি এত বড় একটা অনর্থ করতে যাচ্ছিলে?
আমি আমি একজন হতভাগী পোড়ামুখী, যার নিজের কোনো পরিচয় নেই, আর যেটুকু পেয়েছিলাম সেটাও আজ হারিয়েছি।
মেয়েটা অন্তঃসত্ত্বা, আবার বলছে কেউ নেই, যা ছিল তাও হারিয়েছে, নিশ্চয় কোনো কঠিন সংকটের মধ্যে রয়েছে। এইভাবে এখানে একা ফেলে রাখাটা উচিত হবে না, ওকে আমাদের সাথে নিয়ে যাই, তারপর বাকিটা ভাবা যাবে।
Jhilik, কি হলো তোমার?
কি কিছু না। আমি বলি কি বোন, তুমি যেটা করতে যাচ্ছিলে সেটা পাপ, ওটা ঠিক না।
পাপ, আর তার থেকেও বড় পাপ যে অনাথ হয়ে এই পৃথিবীতে বেঁচে থাকা।
তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার ভিতরে অনেক কষ্ট, তাই আমি বলি কি, এইভাবে এই অসময়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ানো ঠিক না, তুমি বরং আমাদের সাথে চলো।
আপনাদের সাথে? কিন্তু কোথায়?
কেন, আমাদের বাড়ি?
আপনাদের বাড়ি?
তুমি আর না করো না, তোমাকে বোন বলে ডেকেছি, তাই ছোট বোন হয়ে বড় বোনের কথাটা শুনবে না? বাড়ি গিয়ে না হয় তোমার জীবনে ঘটে যাওয়া সব কাহিনী শুনবো।
আমাকে কখনো কেউ এত আপন করে ডাকেনি। তুমি যখন বলছো তখন তোমার মান রাখতে আমি তোমার সাথে যাব বোন।
তাহলে আবার কেন, চলো।
আর সেই জন্যই আমি সব কষ্ট দূর করতে আত্মহত্যা করতে যাচ্ছিলাম।
কিন্তু আত্মহত্যা যে মানুষের জীবনের সমাধান নয়, তাই নিজের জন্য নয়, তোর গর্ভে যে আছে তার জন্য তোকে বাঁচতে হবে। আর যারা তোকে পরিচয় নেই বলে বাড়ি থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তাদের মতো মানুষদের দেখিয়ে দে, বাপ মার পরিচয় শুধু একটি মেয়ের পরিচয় নয়, পরিচয় নিজেরও হয়।
কিন্তু সেটা কিভাবে?
কেন, তোর সন্তানের মাধ্যমে। তোর সন্তান এই পৃথিবীতে আসার পর ওকে এমন শিক্ষা দিয়ে বড় কর যাতে নিজের পরিচয় ও নিজেই তৈরি করতে পারে। ওকে বাঁচার জন্য আগে পিছে কারোর পরিচয়ের যেন দরকার না হয়। ওর একটাই পরিচয় থাকবে, ওর শুধু নিজের পরিচয়।
ও ঠিক বলেছে, যাতে ভবিষ্যতে আর কোনো ছেলের বাবা মা অনাথ পরিচয়হীন বলে ওকে বাড়ি থেকে বার করে না দেয়।
তুমি ঠিক বলেছ, বাঁচবো আমি, আর বেঁচে থেকে নিজের সন্তানকে এমনভাবে মানুষ করব যাতে অন্যের পরিচয় নয়, ওর পরিচয় সবাই বাহুয়া জানায়।
ঠিক তার কিছুদিন পর তুই তোর মায়ের কোলে করে এই পৃথিবীতে আসিস। তোর মায়ের যুদ্ধটাও আরও কঠিন হয়ে পড়ে। এরপর দিনের পর দিন তোর মা রক্তকে পানি করে কঠিন পরিশ্রম করতে থাকে, শুধু তোকে মানুষের মতো মানুষ করবে বলে। আর তার ফলও তোর মা আজ পেয়েছে। তুই এত বড় একজন অফিসার।
আমার মায়ের সাথে এত কিছু ঘটে গেছে, তার ভিতর যে এত দুঃখ কষ্ট, আর তার মেয়ে হয়ে আমি কিছুই জানতাম না।
তোর মা তার এই অতীতটা তোর সামনে প্রকাশ করতে চায়নি। তুই জোর করলি তাই আমি বললাম। তবে একটা কথা তোকে আমি বলবো, যখন তুই ওখানে যাচ্ছিস, যদি ভাগ্যক্রমে তাদের সাথে দেখা হয়, তবে তোর মায়ের সাথে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদ তুই করিস।
আমি তোমায় কথা দিচ্ছি, যদি কখনো সেই পরিস্থিতির সম্মুখীন হই তবে এর প্রতিশোধ আমি অবশ্যই নেব।
আরে বোন, তুই
বেলা শেষ হতে চলেছে, এবার আমাদের ফিরতে হবে।
হ্যাঁ মা।
আসি বোন, ভালো থেকো।
সাবধানে যাস, আর ওখানে গিয়ে মাঝে মাঝে আমাদের ফোন this. আর সব সময় মাথায় রাখবি, যেটা হয়েছে হচ্ছে হবে, সব কিছু ওপর আল্লাহর ইশারায়, তাই ভেঙে পড়ার কোনো কারণ নেই।
ম্যাম, আপনার সাথে দুজন দেখা করতে এসেছে। ঠিক আছে ma'am।
May I coming madam?
Yes, coming.
আমি Sufiyan, আর উনি আমার আব্বা Rakesh.
হ্যাঁ, আপনারা দাঁড়িয়ে কেন, বসুন।
আমাদের এখানেই বাড়ি। এই গ্রামের আর পাঁচজন ধনী ব্যক্তিদের মধ্যে আমরাও পড়ি। আসলে কি বলুন তো ম্যাডাম, কালকে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো পার্টির আয়োজন করেছি।
আচ্ছা বেশ, ভালো তো,
শুনলাম আপনি এখানে নতুন এসেছেন, তাই ভাবলাম আপনার সাথে একটু পরিচয় করে আসি আর ইনভিটেশন কার্ডটাও দিয়ে আসি, তাই আর কি এলাম।
খুব ভালো করেছেন।
এই নিন।
তাহলে ম্যাডাম আমরা এবার আসি, আর আগামীকাল অবশ্যই আসবেন কিন্তু। আর হ্যাঁ, একা নয়, পরিবারকে নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ রে Nasrin, তোর নতুন অফিসের এখানকার লোকজন কেমন লাগছে?
খুব ভালো মা। আর জানো, কাল একটা বাড়িতে আমাকে ইনভাইট করেছে এখানকার একজন নামকরা ধনী ব্যক্তি, আর সঙ্গে তোমাকেও নিয়ে যেতে বলেছে।
আমি? না না, আমি যাব না, তুই একাই চলে যাস। কি সব বলে না তোর ওই পিএটিকে সঙ্গে করে।
মা এরকম বলো না, প্লিজ প্লিজ আমার সঙ্গে কাল চলো। আর এখানে একা থেকেই বা কি করবে বলো, তার থেকে আমার সাথে চলো, দেখবে ভালো লাগবে।
আচ্ছা বেশ থাক, এখন তো খেয়ে নে।
সত্যি thank you thank you so much মা।
পাগলি মেয়ে।
আরে ওই তো ম্যাডাম চলে এসেছেন। আরে ম্যাডাম আসুন আসুন।
এই নিন।
এইসবের আবার কি দরকার ছিল? যাই হোক, thank you.
Welcome.
আরে ওখানে দাঁড়িয়ে কেন, এদিকে আসুন।
হ্যাঁ।
মা, তোমাদের যার কথা বলছিলাম না, উনি হলো সেই ম্যাডাম। আর ম্যাডাম, এটা হলো আমার মা, আর এটা হলো আমার ছেলে। হাই।
হ্যালো।
আরে রাকেশ, তাহলে এই হলো আমাদের নতুন অফিসার মিস Nasrin.
হ্যাঁ।
হাই, আমি বিট্টু, রাকেশের খুব কাছের বন্ধু।
আচ্ছা।
তবে মানতে হবে ম্যাডাম, আপনি নিশ্চয় কোনো বাঘিনী মায়ের সন্তান, না হলে মেয়ে হয়ে যে এত বড় একটা অফিসার হয়েছেন সেটা সত্যি আশ্চর্যজনক।
তুমি একদম ঠিক বলেছ।
তোমরা সবাই এখানে দাঁড়িয়ে, ওইদিকে গেস্টদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে তো।
এনাকে তো ঠিক চিনলাম না।
ও হলো আমার বড় ছেলে।
কে তুমি মা? ঠিক চিনলাম না তো।
আমি হলাম, এক মিনিট। আসিফ, বাইরে ড্রাইভার চলে এসেছে, তুমি গিয়ে নিয়ে এসো।
হ্যাঁ ম্যাম।
কোনো প্রবলেম হয়েছে নাকি?
না না, আসলে বাইরে ড্রাইভার আমার মাকে নিয়ে অপেক্ষা করছে, তাই আনতে যেতে বললাম।
ও তাই, এ তো খুব ভালো কথা।
Nasrin.
মা, তুমি চলে এসেছো?
পপি তুমি?
তোমরা?
হ্যাঁ আমরা। পপি তুমি বেঁচে আছো? কিন্তু মাঝে আমায় বলেছিল তোমরা আর এই পৃথিবীতে নেই।
আজ এত বছর পরে হঠাৎ করে ও কোথায় থেকে এলো?
ওনাদের কাছে হয়তো আমি মৃত, তাই ওনারা তোমাকে এটা বলেছেন।
আমি অত কিছু জানতে চাই না, আমার একটাই কথা, তুমি বেঁচে যখন আছো তাহলে এতদিন কোথায় ছিলে, কার কাছে ছিলে, আর এতদিন ফিরে আসোনি কেন এই বাড়িতে?
আসলে কি বলতো, মানুষের জীবনে এমন কিছু কিছু জায়গা থাকে যেখান থেকে একবার বেরিয়ে গেলে হাজার চেষ্টা করার পরও সেখানে আর ফিরে আসা যায় না।
মা, তুমি ওনাদের চেনো? যদি আমি ভুল না করে থাকি তবে এরাই তারা যারা আজ থেকে চব্বিশ বছর আগে তোমার পরিচয়হীনতার জন্য এই বাড়ি থেকে বার করে দিয়েছিল। এতে অবাক হওয়ার কিছু নেই, Jhilik খালা আমায় সবটা বলেছেন। আমি তোমার জীবনের সব অতীত জানি মা।
মা? মা মানে?
মানে ও হলো আমার মেয়ে Nasrin.
আমার মেয়ে কত বড় হয়ে গেছে, কিন্তু ও এসব কি বলছে? তোমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে মানে?
মানেটা আমি বলছি, আজ থেকে চব্বিশ বছর আগে যখন আপনি আমার মাকে রেখে কোম্পানির কাজের জন্য বাইরে চলে যান, ঠিক সেই দিন আপনার মা আর আব্বা আমার মাকে অন্তঃসত্ত্বা অবস্থায় বাড়ির বাইরে বার করে দেয়। কেন জানেন? কারণ আমার মা একজন অনাথ ছিল তাই।
এইসব ও কি বলছে?
হ্যাঁ, এই সব সত্যি।
ছি মা ছি, আমার ভাবতেও ঘৃণা করছে যে তুমি এত বড় একটা অন্যায় করে আমাকে এতদিন মিথ্যা বলে এসেছো, আর দিনের পর দিন আমি স্ত্রী সন্তান হারানোর যন্ত্রণা ভোগ করে গেছি।
আমায় ক্ষমা করে দে বাবা, আমি বুঝতে পারিনি, কিন্তু আজ আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি। আমার অন্যায় হয়ে গেছে বৌমা, আমাকে ক্ষমা করে দাও।
তোমার শাশুড়ি ঠিকই বলেছে, পুরনো সব কথা ভুলে যাও, ভুলে গিয়ে চলো না আমরা সবাই মিলে আবার একসাথে থাকি। আমাদের বাড়ির মেয়ে, আমার নাতনি এত বড় একটা অফিসার।
আপনাদের নাতনি হাসালেন। একদিন ওই মেয়ে পেটে থাকতে আপনারা আমাকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন। আমার আর আমার মেয়ের জন্য আপনাদের বংশের মানহানি না হয়।
ভাবি, ওইসব এখন থাক না।
কেন থাকবে ভাই? আমার সাথে যেটা হয়েছে সেটা তো ভোলার কথা না, তাই আমার পক্ষে সবকিছু নতুন করে শুরু করাও আর সম্ভব না।
পপি, এসব তুমি কি বলছো? মানছি আমার পরিবার তোমার সাথে অন্যায় করেছে, কিন্তু আমি আমি তো তোমার সাথে অন্যায় করিনি।
কে বলেছে আপনি অন্যায় করেননি? সব থেকে বড় অন্যায়টা তো আপনিই করেছেন। সেই দিন যদি আপনি আমার মাকে ওই অবস্থায় রেখে সন্তানের কর্তব্য পালন করার জন্য না যেতেন, তাহলে হয়তো ওরা আমার মাকে বাড়ি থেকে বার করতে পারতো না, আর এই চব্বিশটা বছর আমার মাকে এভাবে জীবনের সাথে যুদ্ধ করতে হতো না।
তবে একটা কথা কি জানিস Nasrin, ওই যে কথায় আছে না, উপরওয়ালা যেটা করেন মঙ্গলের জন্যই করেন। সেই দিন ওরা আমাকে বাড়ি থেকে বাইরে বার করে দিয়েছিল বলেই আজ আমি জীবনের সাথে যুদ্ধ করে তোকে মানুষের মতো মানুষ করতে পেরেছি।
তা অবশ্যই, কথাটা তুমি ঠিক বলেছ।
ওইসব কথা বাদ দে না দিদি ভাই, তুই এই বাড়িতে ফিরে এসেছিস, তোর পরিবারের লোকজনকে ফিরে পেয়েছিস, আবার কি বল? এখন আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো।
হ্যাঁ, পরিবার পরিচয় এসব কিছু আমাদের আর দরকার নেই। আজ থেকে চব্বিশ বছর আগে আমরা আমাদের সব হারিয়েছি। আর যদি বলো পরিচয়ের কথা, তাহলে বলবো আমার একটাই পরিচয়, সেটা হলো উনি আমার মা আর আমি হলাম ওনার মেয়ে। ব্যাস, আমার আর কিছু দরকার নেই।
Nasrin,
ও ঠিক বলেছে, তাই ভবিষ্যতে যেন এই দাবি নিয়ে আমাদের কাছে আর কেউ না যায়। আমরা মামে এই বেশ আছি।
আশা করি কথাটা সবাই মনে রাখবে। আর হ্যাঁ, যাওয়ার আগে আরও একবার বলে যাচ্ছি, পরিচয় যে শুধু নিজের বংশে থাকে তা না, পরিচয় নিজেও তৈরি করা যায়। আশা করি কথাটা সবাই বুঝেছো। চলে এসো মা।
Nasrin, আমার কথাটা শোন মা, এইভাবে যাস না।